হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমার ভাগ্নের 21 দিন হলো, তাই আমরা যাচ্ছি জঙ্গিপুর গঙ্গাস্থান। আর আমার সাথে যাচ্ছে আমার পুরো ফ্যামিলি। আর আমরা যাচ্ছি অটোতে, এটা আমার মামারই অটো। ফাইনালি চলে এসেছি রঘুনাথগঞ্জ। আর যেতে যেতে কত কত দোকান দেখতে পাচ্ছি। এবার যাব ঘাটে, চলো যাওয়া যাক ঘাটে। আর আমি ক্যামেরা করছিলাম বলে যত রাস্তাতে লোক আছে সব দেখছিল। চলো ঘাটে যাওয়া যাক। আর সামনেই দেখা যাচ্ছে মহাদেবের মন্দির, এবার ঘাটে যাচ্ছি। চলো ঘাটে দেখা যাক তোমাদেরকে সব কিছু। আর এটা হচ্ছে গঙ্গা, আর দেখো পেছনে জঙ্গিপুরের ব্রিজ ওইটা।
ওই ব্রিজ।
আর এটা পছন্দ হচ্ছিল না এই ঘাটটায়, এই ঘাটটায় ছিঙা আছে বলে ওই ঘাটটা যাবো চান করতে আমরা। এই ঘাটটা পছন্দ হচ্ছিল না, তোমাদের পেছন ক্যামেরায় ভালো হয়ে দেখিয়ে দিলাম। চলো ওই ঘাটটা যাবো এবার। চলো এখন ঘাটে যাওয়া যাক। আর আজকের দিনটা অনেক ভালো, রবিবার, আর আজ জগদ্ধাত্রী পুজোর দিন। চলো ঘাটে যাওয়া যাক। আর এখানে আমার মা, বোন, দিদি সব দাঁড়িয়ে আছে, বলছে ওই ঘাট যাবো গা, ওই ঘাটে ছিঙে আছে, রোদ আছে, চলো ওই ঘাটটাতে, চলো যাওয়া যাক।
চ বলছি।
তো চলে এসেছি এই ঘাটটা, এই ঘাটটাতে রোদ ছিল। তো আমার চান টান করে আমি বেরিয়ে গেলাম, খানিক দেখে আসি কীরকম জঙ্গিপুরের ঘাটটা, গোটাই ঘুরি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, চলো যাওয়া যাক।
কি সাপ বানাবো বল, কি সাপ বানাবো?
আর এদিকে অনেক অনেক দোকান বসেছে, চলো।
অজগাম না, কামনা
হ্যাঁ, আচ্ছা, সব পারবে, একটু করো।
আর পাশেই রয়েছে বজরংবলীর মন্দির।
বাংলা খরচ
আর এদিকে অনেক অনেক দোকান বসেছে,
বাংলাদেশ করো
রাজা।
গিয়ে খুব অনেক ভালো লাগলো।
না।
আর এই ঘাটের কাছে একখানা জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, তাই ঢাক বাজছিল, কিছু শোনা যাচ্ছিল না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখবে আর কমেন্টে অবশ্যই বলবে। চলো যাওয়া যাক। তোমাদেরকে বলছি এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। রাধে রাধে। চলো তোমাদেরকে জগদ্ধাত্রী ঠাকুর দেখাই। তো এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে সব লাইট টাইট টাঙা ছিল, সব পোস্টার। চলো ভিতরে প্রবেশ করবো, তোমাদেরকে সব দেখাবো, চলো। আর ঠাকুরটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে।
চলো ভিতরে প্রবেশ করি। আমি এখানে জুতোটা খুলে দিলাম, এবার ভিতরে প্রবেশ করব। চলো তোমাদেরকে দেখা যায়, এদিকে পাশে ঢাক বাজাচ্ছিল। আর এটা হচ্ছে ঠাকুর, এরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে বাজাচ্ছিল বলে এখানে ওদের ভিডিও নিয়ে নিলাম।